আসসালামু আলাইকুম। তো বেশ কিছুদিন আগে আমরা কিন্তু অনলাইন থেকে সবাই হিউজ পরিমাণে একটা পেমেন্ট পেয়েছি, যেটা হচ্ছে আপনাদেরকে আমি যদি দেখাই তাহলে আমাদের সরাসরি বিনান্স থেকে আপনাদের দেখাতে হবে। তো এখানে দেখেন আমি কিন্তু অলরেডি আপনারা এখানে লক্ষ্য করলে দেখবেন যে কিন্তু আমি জাস্ট কোনো কাজ করি নাই, কাজ করা ছাড়াই আমি এখান থেকে কিন্তু আমি হিউজ পরিমাণে একটা পেমেন্ট পেয়েছি, যেটা হচ্ছে আপনার $30 প্লাস, ঠিক আছে। এখানে $30 প্লাস কিন্তু আমি একটা পেমেন্ট পেয়েছি, সেটা দেখতে পাচ্ছেন। তো সেম টু সেম এরকম আরেকটি প্রজেক্ট নিয়ে আপনাদের মধ্যে আজকে কথা বলবো, যে প্রজেক্টটি আপনারা তার থেকেও বেশি টাকা চাইলে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তো এখানে $33 প্রায় আমাদের 4000 টাকার মতো হয়ে যায়, ঠিক আছে। তো আজকে আপনাদের নিয়ে কথা বলবো হচ্ছে Cats, ঠিক আছে। এই যেটা হচ্ছে টোকেন, আর এটার প্রাইস হচ্ছে এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা প্রাইস 0.003। তো আমরা আশা করি এখান থেকে আপনারা প্রত্যেকে যদি জয়েন করেন 60 থেকে $70 পর্যন্ত আপনারা কিন্তু আর্নিং করতে পারবেন। হ্যাঁ, তো সেজন্য আপনাদের প্রথমে যে কাজটা করতে হবে, আমাদের সরাসরি যে আপনারা ভিডিও থাম্বনেলটা দেখবেন, তো ভিডিওতে আসার পরে আপনারা হচ্ছে এইখানে একটা টাইটেল পেয়ে যাবেন। হ্যাঁ, এই যে এখানে লক্ষ্য করলে দেখবেন যে একটা টাইটেল, তো সেটার মধ্যে আপনারা জাস্ট একটা টাচ করবেন। টাচ করার পরে আপনাদের কিন্তু এখানে নিয়ে আসবে। তারপর মোর অপশনে টিপ দিয়ে এখানে নিচে যাবেন। হ্যাঁ, নিচে যাবেন। নিচে আসার পরে এরকম একটা লিঙ্ক নামে লেখা পাবেন এবং এরকম একটা লিঙ্ক পাবেন, সেই লিঙ্কটাতে আপনারা সরাসরি ক্লিক করবেন। হ্যাঁ, তো ক্লিক করার পরে আপনাদের সরাসরি কিন্তু আমাদের যে আর টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেখানে কিন্তু আপনাদেরকে নিয়ে আসবে। হ্যাঁ, নিয়ে আসার পরে আপনারা কিন্তু এখানে সরাসরি নিয়ে আসবে এভাবে। তো তারপর আপনারা এইরকম একটা লিঙ্ক পেয়ে যাবেন। হ্যাঁ, এরকম একটা লিঙ্ক দেখতে পারবেন। তো সেটার মধ্যে আপনারা সরাসরি আপনারা ক্লিক করবেন। হ্যাঁ, ক্লিক করার পরে দেখবেন যে এখানে স্টার্ট লেখা আসছে, তো স্টার্টে ক্লিক দিবেন। স্টার্টে ক্লিক দেওয়ার পরে এখানে দেখতেছেন যে ওয়াও let's go, এখানে আপনাদের ক্লিক করতে হবে। হ্যাঁ, তারপর আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টটা ভেরিফাই হবে। ভেরিফাই হওয়ার পরে আপনারা কিন্তু এখানে শো করবে যে আপনি কত ডক্স Cats টোকেন পাবেন। হ্যাঁ, তো এখানে আপনার ক্যাশ টোকেনটা ইনকাম করবেন কিভাবে, কত বেশি ইনকাম করতে পারবেন সেটা আপনাদের দেখায়। তো এখানে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের কিন্তু অনেকগুলো টাস্ক কিন্তু আপনাদের রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলা টাস্ক রয়েছে। তো এখানে আমরা যদি এই টাস্কটা করি, এখান থেকে এক্সাম্পল আমরা যদি এই টাস্কটা করি, ঠিক আছে, এটা করলে আপনার 100 Cats দিবে, এখানে 50, এখানে 50, এখানে 500, এখানে এত, ঠিক আছে। আমি জাস্ট আপনাদেরকে একটা টাস্ক করে দেখাচ্ছি। তো প্রথমে আমি এই যে এখানে দেখতে পাচ্ছেন যে জয়েন মেজর কমিউনিটি, হ্যাঁ, এটার মধ্যে আমরা ক্লিক করব। হ্যাঁ, জয়েন দিব, এখানে জয়েন অপশন আছে, ওটার মধ্যে ক্লিক দিতে হবে। তো ক্লিক দেওয়ার সাথে সাথে এখানে জয়েন লেখা আসবে, সেটাকে জয়েন দিয়ে দিবে। জয়েন দেওয়ার পর নিচে এখানে আপনারা এটা পাবেন, তারপর এখানে চলে আসবেন। তারপর এখানে দেখবেন যে একটা চেক নামে অপশন আছে, এই চেকের উপরে ক্লিক করতে হবে। তো ক্লিক দেওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের আমাদের টাস্ক যে সরি টাস্কটা কাজ তো এখন দেখেন আমাদের কিন্তু টাস্কটা কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, এখন আমি এখানে যদি দেখি আমাদের কিন্তু প্রায় 500 টোকেন কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। তো এভাবে আপনাদের এখানে যে টাস্কগুলো রয়েছে এগুলো সবগুলো এখানে ওপেনে ক্লিক করবেন, ওপেনে ক্লিক করবেন, আপনার 50 পয়েন্ট ইনকাম হয়ে যাবে। ক্লিক করবেন, তারপর আবার ব্যাকে চলে আসবেন, ক্লিক করবেন, ব্যাকে চলে আসবেন। তো এটা হচ্ছে চ্যানেল ফলো দিয়ে তারপর এখানে চেকে অপশন ক্লিক করতে হবে। তো এই হচ্ছে আজকের কাজ। এটা যদি আপনারা করেন তাহলে আমি বলতে পারি যে মিনিমাম আপনাদের 20 থেকে $30 অন্তত ইনকাম হবে। হ্যাঁ, তো সকলে আশা করি জয়েন করবেন এবং আমাদের যে টেলিগ্রাম চ্যানেলটি আছে সেটি অবশ্যই জয়েন দিয়ে রাখবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সকল ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।